খুলনার শেখ বাড়ি যেখান থেকে ঘোষণা করেছিল আল্লামা সাঈদীকে খুলনায় মাটি দেওয়া হবে না,
আজকে তোমরা আল্লামা সাঈদীর মাটি দিতে দেওনি,
আজকে তোমাদের বাড়িগুলো মাটির সঙ্গে মিশাই দিয়েছে আল্লাহ। বেশি বাড়াবাড়ি করো না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
তবে জাতিরে বলি, বাড়ি ভেঙে লাভ নাই। এখনো পুলিশের ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়ে গেছে, এখনো সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়েছে, এখনো সচিবালয় আওয়ামী লীগের দালালেরা রয়েছে। এই দালালদেরকে জুতা পিটা করে বিদায় করা লাগবে। বাড়ি ঘরদোর ভেঙেছে, ওতে শান্তি পাইছি কি অশান্তি পাইছি ও মন্তব্য আমি করব না। তবে শান্তি পাবো সেই দিন যেদিন এই লুকিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব থাকার থেকে বের করে আনা যাবে,
সেদিন দেশ শান্তি ফিরে আসবে। ছাত্ররা বলল, শেখ হাসিনা তোমার বক্তৃতা দেওয়ার দরকার নেই। শেখ হাসিনা অহংকার করে বক্তৃতা দিল।
সেই বক্তৃতার ফলশ্রুতিতে গোটা বাংলাদেশের যত নেতার বাড়ি ছিল সব নেতার বাড়ি ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
হানিফির বাড়ি নাই, কাউয়া কাদেরের বাড়ি নাই, তারপরে তোফায়েলের বাড়ি নেই, এইভাবে করে করে সব বাড়িগুলো ভেঙে দিছে। এর জন্য শেখ হাসিনা দায়ী, এর জন্য শেখ হাসিনা দায়ী, এর জন্য শেখ হাসিনা দায়ী।
তবে জাতিরে বলি, বাড়ি ভেঙে লাভ নাই। এখনো পুলিশের ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়ে গেছে, এখনো সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়েছে, এখনো সচিবালয় আওয়ামী লীগের দালালেরা রয়েছে। এই দালালদেরকে জুতা পিটা করে বিদায় করা লাগবে।
এই দালালারা যদি ওখানে বসে থাকে সুষ্ঠু নির্বাচন আশা করা যাবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই দালালদের নির্বাচন করা হলো বর্তমান রাষ্ট্রপতি। এই চুপ্পু যতক্ষণ থাকবে ততক্ষণ দেশ নিরাপদ নয়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আমার বক্তব্য শুধু বাড়ি ঘর ভাঙলে হবে না, এই দালালেরা যেখানে যেখানে আছে সেখান থেকে সেখান থেকে টেনে হেঁচড়ে নামাতে হবে।
অনেক টিয়ন এখনো আছে আমলিগ, এখনো অনেক ওসি আছে আমলিগ। কথা বলেন ঠিক না বে ঠিক? এখনো বাংলাদেশের অনেক এসপি আছে আওয়ামী লীগের নেতা কর্মী। সুতরাং এদেরকে চিহ্নিত না করতে পারলে দেশে শান্তি আসতে পারবে না। এরা ভিতরে ভিতরে ভারতের সঙ্গে দালালি করতেছে। এজন্য জাতির এখন সময়ের দাবি হলো এই সমস্ত চিহ্নিত আওয়ামী লীগকে প্রশাসনের ভিতর থেকে বের করে আনতে হবে। আমার কথার সঙ্গে আপনারা কি সবাই একমত?
একমত। বাড়ি ঘরদোর ভেঙেছে, ওতে শান্তি পাইছি কি অশান্তি পাইছি ও মন্তব্য আমি করব না। তবে শান্তি পাবো সেই দিন যেদিন এই লুকিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব থাকার থেকে বের করে আনা যাবে,
সেদিন দেশ শান্তি ফিরে আসবে।
মুজিবারের একটা স্মরণীয় জায়গা ছিল, কোন জায়গা? ধানমন্ডির ৩২ নম্বর। গতকালকে ভেঙে সব ভাঙতে পারিনি, আজকে বুলডোজার দিয়ে একেবার মাটির সঙ্গে, একেবার মাটির সঙ্গে, একেবার মাটির সঙ্গে। আর উনি ভারতে বসে বাকবাকুম করতেছে, আর এদিকে এদের দলের নেতা কর্মীরা সব বাড়ি টাড়ি ভেঙে সব তছনছ করে ফেলতেছে। হানিফির বাড়ি শেষ, কাউয়া কাদেরের বাড়ি শেষ, তোফায়েল আহম্মদের বাড়ি শেষ,
এভাবে করে বাংলাদেশের ওই মুজিবারের ধানমন্ডির বাড়ি শেষ, শেখ হাসিনার বাড়ি শেষ,
খুলনার শেখ বাড়ি যেখান থেকে ঘোষণা করেছিল আল্লামা সাঈদীকে খুলনায় মাটি দেওয়া হবে না,
আজকে তোমরা আল্লামা সাঈদীর মাটি দিতে দেওনি,
আজকে তোমাদের বাড়িগুলো মাটির সঙ্গে মিশাই দিয়েছে আল্লাহ। বেশি বাড়াবাড়ি করো না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই দেশের সবচেয়ে বড় চেয়ারে বসেছিলেন, তার নাম কি? শেখ হাসিনা। আর তার পরে আরেকটা বোন ছিল, তার নাম কি? শেখ রেহানার বায়োডাটা নিয়ে দেখা গেছে শেখ রেহানা যা খেয়েছে সেইগুলো যদি আনা যায় তো বাংলাদেশের ৯৫টা পদ্মা সেতু হবে। তাহলে বাংলাদেশের ৯৫টা পদ্মা সেতু খেয়েছে শেখ রেহানা, তাহলে শেখ হাসিনা কতটা খাইছে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, শেখ হাসিনা কতগুলো খাইছে? তাহলে জাতি এদের কি করে ভুলে যাবে? অ্যাকশন প্রথম কিছু দেওয়ার পরে আমরা চুপচাপ ছিলাম, গতকালকে আবার নতুন অ্যাকশন শুরু হয়েছে, শুনেছেন না আপনারা? গোটা বাংলাদেশের যতগুলো নেতা মন্ত্রী এমপির বাড়ি ছিল
বেশি বেশি ভাঙা হচ্ছে।
মুজিবারের একটা স্মরণীয় জায়গা ছিল, কোন জায়গা? ধানমন্ডির ৩২ নম্বর। গতকালকে ভেঙে সব ভাঙতে পারিনি, আজকে বুলডোজার দিয়ে একেবার মাটির সঙ্গে, একেবার মাটির সঙ্গে, একেবার মাটির সঙ্গে। আর উনি ভারতে বসে বাকবাকুম করতেছে, আর এদিকে এদের দলের নেতা কর্মীরা সব বাড়ি টাড়ি ভেঙে সব তছনছ করে ফেলতেছে। তারপরেও কিছু কিছু ওনার দালাল আছে, ওনারা মাঝে মাঝে ওনার সঙ্গে সাড়া দিয়ে কয় মা মা মা। মা বলে আমি সীমান্তের পাশেই আছি, চট করে চলে আসবে। তো তোমার জাতি বলল কেডা আর রাষ্ট্রী বলতিস কেডা? আমরা কি বলেছিলাম যে আপনি চলে যান?
আবার কি আপনার ডাকতেছি যে চলে আসেন? নিজে নিজে গেছে, আবার নিজে নিজে বলতেছে আমরা চট করে চলে আসবো।
মা মা করে লাভ নাই। যে মা তার সন্তানকে বিপদে ফেলিয়ে পালাই যেতে পারে, ও মা নামের কলঙ্ক।
ও না, মা নামের অপদার্থ, কথা বলে ঠিক না বেঠিক? খালেদা জিয়ার মামলা হয়েছিল, খালেদা জিয়া পালাই যায়নি। এরশাদ চাচার নামে মামলা হয়েছিল, এরশাদ চাচা পালিয়ে। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে, এমন কোন নেতা কর্মী ছিল না যাদের নামে মামলা হয়নি।
শিবিরের ছেলেদেরকে বাড়ির থেকে ধরে ধরে রাস্তায় নিয়ে গুলি করে মেরেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির রেখে পালাই চলে গেছিল।
এই কথা বলেন, পালিয়ে চলে গিয়েছিল।
হয়তো ক্ষণিকের জন্য আমরা ঘর বাড়ি ছেড়ে আত্মীয় স্বজনের বাড়ি ছিলাম, কিন্তু দেশ ছেড়ে চলে যাইনি।
আর একটুখান কিছু হয়ে যায় টুপলি বেঁচে নিয়ে চলে গেছে, এখন আবার বলতেছে আসবো। আসো ম্যাডাম, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি, শুধু আসেন আসেন আসেন।
আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাছি, রিসিবিশনে বৈশাছি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লা, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া বুবু, সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
এই ঠিক
জীবনেও আর আসতে পারবে না ইনশাল্লাহ। ওই মাঝে মাঝে টুসকান করে টুস লাগাচ্ছে, আর এই পাশে যেগুলো সেগুলো মাইর খেয়ে মরতেছে। হানিফির বাড়ি শেষ, কাউয়া কাদেরের বাড়ি শেষ, তোফায়েল আহম্মদের বাড়ি শেষ,
এভাবে করে বাংলাদেশের ওই মুজিবারের ধানমন্ডির বাড়ি শেষ, শেখ হাসিনার বাড়ি শেষ,
খুলনার শেখ বাড়ি যেখান থেকে ঘোষণা করেছিল আল্লামা সাঈদীকে খুলনায় মাটি দেওয়া হবে না,
আজকে তোমরা আল্লামা সাঈদীর মাটি দিতে দেওনি।
আজকে তোমাদের বাড়িগুলো মাটির সঙ্গে মিশাই দিয়েছে আল্লাহ। বেশি বাড়াবাড়ি করো না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে আমাদের সমাজে যারা দিনের ভোটটাতে করে এমপি হয়ে গেল তারাই হলো পবিত্র, আর যারা নির্বাচন করতে গিয়ে মার খেলো তারাই এই জাতির কাছে বিগত 15.5 বছর ছিল অপবিত্র।
কি কায়দায় ফুলের মালা পরে
মঞ্চে দাঁড়িয়ে বলতো, এবারের চাইতে সুষ্ঠু নির্বাচন আর জাতি কখনো দেখিনি। 98% 99% ভোট পড়েছে, এত ভোট আর কোনোদিন জাতি দেখিনি। এইভাবে করে যখন বক্তৃতা করে, হাই স্কুলের বারান্দায় শুয়ে থাকে কুকুর, কুকুর মাথা উঁচু করে বলে, নেতা খবরটা কি? গতকালকে ভোট হইছে, কেউ ভোট দিতে আসেনি, তুমি 99% ভোট কি করি পেলে?
এরা ফুলের মালা পরিয়ে বাকবাকুম করে। আল্লাহ কয়, জাতিরে ধোকা দিয়ে ফুলের মালা পরাইছ, একদিন এমন সময় আসবে ওই জাতি তোমাকে জুতোর মালা পরিয়ে বিদায় দেবে।
যারা রাতের অন্ধকারে ভোট করে ক্ষমতায় গেছে তারা যদি এখন আমাদের এখানে আসে, ফুলের মালা দেবেন না জুতোর মালা দেবেন? এই কিসের মালা দেবেন? কিসের মালা দেবেন? কিসের মালা দেবেন? বিএনপি বলতেছে ধৈর্য ধরো, জামাত ইসলাম বলতেছে ধৈর্য ধরো, আমরাও ধৈর্য ধরতেছি।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমরা ওয়াজ করলাম, কিন্তু যদি কাউয়া কাদেরের পাওয়া যায় ও ধৈর্যের কথা তখন আর কাজে লাগবে না। কথা বলে ঠিক না ঠিক? যে বুড়ো নড়তে পারে না সেও জাম্পিং
করে কিল মারবে। কারণ এরা যা 15.5 বছর জ্বালিয়েছে, জাতি এদের ক্ষমা করতে জানে না। কথা বলেন, কথা বলেন। ছাত্ররা বলল শেখ হাসিনা তোমার বক্তৃতা দেওয়ার দরকার নেই। শেখ হাসিনা অহংকার করে বক্তৃতা দিল।
সেই বক্তৃতার ফলশ্রুতিতে গোটা বাংলাদেশের যত নেতার বাড়ি ছিল সব নেতার বাড়ি ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
হানিফির বাড়ি নাই, কাউয়া কাদেরের বাড়ি নাই, তারপরে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বাড়ি নেই, তারপরে তোফায়েলের বাড়ি নেই। এইভাবে করে করে সব বাড়িগুলো ভেঙে দিছে। এর জন্য শেখ হাসিনা দায়ী, এর জন্য শেখ হাসিনা দায়ী, এর জন্য শেখ হাসিনা দায়ী।
তবে জাতিরে বলি, বাড়ি ভেঙে লাভ নাই। এখনো পুলিশের ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়ে গেছে, এখনো সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের দালালেরা রয়েছে, এখনো সচিবালয় আওয়ামী লীগের দালালেরা রয়েছে। এই দালালদেরকে জুতা পিটা করে বিদায় করা লাগবে।
এই দালালারা যদি ওখানে বসে থাকে সুষ্ঠু নির্বাচন আশা করা যাবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই দালালদের নির্বাচন করা হলো বর্তমান রাষ্ট্রপতি। এই চুপ্পু যতক্ষণ থাকবে ততক্ষণ দেশ নিরাপদ নয়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আমার বক্তব্য শুধু বাড়ি ঘর ভাঙলে হবে না, এই দালালেরা যেখানে যেখানে আছে সেখান থেকে সেখান থেকে টেনে হেঁচড়ে নামাতে হবে।
অনেক টিয়ন এখনো আছে আমলিগ, এখনো অনেক ওসি আছে আমলিগ। কথা বলেন ঠিক না বে ঠিক? এখনো বাংলাদেশের অনেক এসপি আছে আওয়ামী লীগের নেতা কর্মী। সুতরাং এদেরকে চিহ্নিত না করতে পারলে দেশে শান্তি আসতে পারবে না। এরা ভিতরে ভিতরে ভারতের সঙ্গে দালালি করতেছে। এজন্য জাতির এখন সময়ের দাবি হলো এই সমস্ত চিহ্নিত আওয়ামী লীগকে প্রশাসনের ভিতর থেকে বের করে আনতে হবে। আমার কথার সঙ্গে আপনারা কি সবাই একমত?
একমত। বাড়ি ঘরদোর ভেঙেছে, ওতে শান্তি পাইছি কি অশান্তি পাইছি ও মন্তব্য আমি করব না। তবে শান্তি পাবো সেই দিন যেদিন এই লুকিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব থাকার থেকে বের করে আনা যাবে,
সেদিন দেশ শান্তি ফিরে আসবে।
আল্লাহ অনতিবিলম্বে আমাদের একটা পরিবেশ দেখার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন আমিন। একটা জিনিস আমরা 15.5 বছর দেখেছি, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের নামে কেউ যদি ব্যঙ্গ করে কথা বলতো অথবা কেউ যদি তার ছবি অবমাননা করত, তাকে 6 মাস জেল খাটা লেগেছে, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 3 মাসের জেল। তাহলে মুজিবুর রহমানের মতন একজন মোসলার
ছবি অবমাননা করলে 6 মাসের জেল খাটতে হয়, পক্ষান্তরে আমার নবীর বিরুদ্ধে সমালোচনা করলে একদিনও জেলে যাওয়া লাগে না।
সাবেক প্রধানমন্ত্রী হযরত শেখ হাসিনা, ওনার নামে কিছু বললে, ওনার বিরুদ্ধে কিছু বললে 6 বছরের জেল।
অথচ আমার আল্লাহর নবীকে নিয়ে কত আজে বাজে কথা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়নি, বরং তাকে ধরে 2 দিন জেলখানায় রেখে প্রমোশন দেওয়া হয়েছে।
গায়ক নায়িকা, যাত্রা গানের নায়ক নায়িকারা রাস্তায় বেড়াইছে, আর আলেম ওলামাদেরকে বছরের পর বছর জেল খাটা লেগেছে। মমতাজের মতন একজন
বেহা নারী জাতীয় সংসদে দিয়ে গান গেয়ে গিয়ে মাতাইয়েছে, আর বিশ্বনন্দিত আলেম আল্লামা সাঈদীরে 13 বছর জেল খাটা লেগেছে।
কথা ঠিক না বেঠিক? তাহলে কি করে বলি রসুলের ভালোবাসা আমাদের সমাজে আছে? শুধু আছে কি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার নাম ভালোবাসা নয়। তোমার বাবা রাস্তায় মার খাচ্ছে, তুমি বাড়ি এসে বাবার ছবি বুকের পরে করে নিয়ে বলতেছো, বাবা তোমার কত ভালোবাসি, তোমার কত ভালোবাসি। আর ওদিক বাবা রাস্তায় মার খাচ্ছে, একবারও প্রতিবাদ করলে না, ছবি বুকের পরে নিয়ে ভালোবাসার প্রমাণ দিতে পারলে না।